প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং পাশাপাশি MCQ প্রশ্ন পদ্ধতি প্রণয়ন বা অ্যান্সার করার ক্ষেত্রে এই যে আমাদের আলোচনার চতুর্থ পর্বে আজ আমরা আলোচনা করব বহুপদী সমাপ্তিসূচক বহু নির্বাচনী প্রশ্ন কিভাবে করা হয়। তো চলুন শুরু করা যাক। তো ঘটনাটি হলো বহুপদী সমাপ্তিসূচক মাল্টিপল কোশ্চেন বা MCQ, মাল্টিপল কমপ্লিশন প্রশ্ন, যেটিকে এটি স্মৃতি নির্ভর নয়, এমন প্রশ্ন তৈরি করার জন্য এই ধরনের মানে প্রশ্নটি ব্যবহার করা হয়। স্মৃতি নির্ভর বলতে জ্ঞান, জ্ঞান ছাড়া, মানে এই আমরা যেটা জেনেছিলাম যে এই প্রক্রিয়ায় জ্ঞান ছাড়া অন্য অন্য যে স্তরগুলো রয়েছে, অর্থাৎ কমপক্ষে অনুধাবন থেকে শুরু হবে, এরপরে প্রয়োগ বা উচ্চতর দক্ষতা, যে কোনো সংশ্লেষণ, বিশ্লেষণ, মূল্যায়ন, যে কোনো একটি বিষয় এখান থেকে যাচাই করার জন্য এই ধরনের প্রশ্ন করা হবে। ঠিক আছে, এই বিষয়টা খুব ভালো মাথায় রাখতে হবে যে স্মৃতির বা জ্ঞানমূলক প্রশ্ন এই ধরনের বিষয় জানার জন্য এই ধরনের প্রশ্ন করা যাবে না বা এটা সম্ভব না এটা দ্বারা। উদ্দীপকে একটি অসমাপ্ত বাক্য থাকে, অর্থাৎ প্রশ্নের শুরুতে একটি বাক্যাংশ থাকে, অর্থাৎ একটি বাক্যের পুরো অংশ যেহেতু অসমাপ্ত বাক্য মানে কি পুরো বাক্য না, আরো কিছু থাকবে। ঠিক আছে, এটি দ্বারা শুরু হবে একটা লাইন দ্বারা। আমি উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার হবেন, আমি একটু বলে যাই আগে বিষয়টি। এবং বাক্যাংশের পর তিনটি তথ্য বা বিবৃতি বা ধারণা দেওয়া থাকে যা রোমান হরফে সূচিত করতে হয়। মানে প্রথম শুরু হলো একটু বাক্য, এরপরে ওই বাক্যের শেষে 1 2 3 রোমান হরফে দিয়ে তিনটি বিবৃতি দেওয়া হয়, এটা, এটা, এটা। এবং সেই বাক্যাংশ এবং ওই যে তিনটি বিবৃতি প্রত্যেকটা যদি মিল করানো হয় পৃথক পৃথকভাবে একটি সম্পূর্ণ বাক্য তৈরি করা হয়। ঠিক আছে, মানে প্রথম ওই বাক্যাংশ নিব, তারপরে ওই 1 নম্বরে যেটি আছে সেটি যদি আমরা পড়ে যাই একটি বাক্য ক্লিয়ার হবে। আবার আরেকবার যদি প্রথম অংশ নিব, এরপরে 2 নম্বর বাক্য পড়ে যাই বাক্যাংশ, তাহলে একটি বাক্য কমপ্লিট হবে। একইভাবে প্রথম অংশের সাথে 3 নম্বর যে বিবৃতিটি রয়েছে সেটি যদি আমি একসাথে পড়ে যাই একটি বাক্য তৈরি হবে। ঠিক আছে, এইভাবে ঘটনাটি ঘটবে। উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। এবং তিনটি তথ্য বা বিবৃতি ধারণার প্রথমটি বা দ্বিতীয়টি বা তৃতীয়টি সঠিক হতে পারে। তথ্যসমূহকে সাজিয়ে চারটি বিকল্প উত্তর তৈরি করা হয়। আমি যে তিনটি বিবৃতি বললাম দিব যাতে একটা সম্পূর্ণ বাক্য তৈরি করা যাবে হবে, তবে সেই তিনটির যে কোনো একটি সত্যি হতে পারে, যে কোনো দুইটাও হতে পারে, তিনটাও হতে পারে।
মিনিমাম একটা সত্যি হবে, ঠিক আছে, নয়তো সে অ্যান্সার করবে কিভাবে? ওকে, সেটা আমরা পরে দেখছি। এবং এই তিনটা তথ্যকে সাজিয়ে পরপর কিভাবে সাজাবো সেটাও আমরা দেখব। সাজিয়ে চারটি বিকল্প তৈরি করা হবে, সেখান থেকে সে একটা বিকল্প যাচাই করবে। দেখেন উদাহরণটি যদি আমরা বলি, প্রথম, ফরাসিদের দেশাত্মবোধ জন্মে, এটি হলো প্রথম বাক্যাংশ। জন্মের পরে আমরা তিনটা বাক্যাংশ আবার লিখলাম 1 2 3 করে। পথঘাটের নামে স্মরণীয় বরণীয়দের নাম দেখে। 2 বললাম রেল স্টেশনের নামে স্মরণীয় বরণীয়দের নাম দেখে। 3 নম্বর হলো দেশীয় বীর পুরুষদের নাম দেশের সর্বাঙ্গে ছাপা থাকায়। তাহলে ঘটনা দেখেন, আমি যদি এই প্রথম অংশের সাথে যে কোনো 1 বা 2 বা 3 মিল করে পড়ি, দেখেন একটা লাইন সম্পূর্ণ হয় যে ফরাসিদের দেশাত্মবোধ জন্মে পথঘাটের নামে স্মরণীয় বরণীয়দের নাম দেখে, একটা বাক্য কমপ্লিট, কমপ্লিট সেন্স। তবে এই বাক্যটা সঠিক হতেও পারে নাও হতে পারে বাস্তবতার খাতিরে, কিন্তু বাক্যটা তো হলো ওকে। দ্বিতীয় একইভাবে ফরাসিদের দেশাত্মবোধ জন্মে রেল স্টেশনের নামে স্মরণীয় বরণীয়দের নাম দেখে, কমপ্লিট একটি বাক্য। 3 নম্বর হলো ফরাসিদের দেশাত্মবোধ জন্মে দেশীয় বীর পুরুষদের নাম দেশের সর্বাঙ্গে ছাপা থাকে, এটা একটি কমপ্লিট বাক্য। এখন এর মধ্যে কোনটি সঠিক সেটি শিক্ষার্থী অনুধাবন করবে, অথবা সে উচ্চতর দক্ষতা সে বিশ্লেষণ করে দেখবে যে কোনটি সঠিক, ঠিক আছে, সে মূল্যায়ন করে দেখবে কোনটি সঠিক। মানে আমরা এটা দ্বারা কিন্তু এই প্রশ্নের দ্বারা আমরা জ্ঞান যাচাই বাদে কমপক্ষে অনুধাবন, প্রয়োগ, মূল্যায়ন, বিশ্লেষণ, সংশ্লেষণ যা হোক না কেন তাও যাচাই করতে পারি, ঠিক আছে। তাহলে সে যদি 1 নম্বর, এই দেখেন এখন কি করা হলো, তিনটি উত্তর কিভাবে শুরু করলো, ক 1, খ 2, গ 1 ও 2, ঘ 1 2 3। হ্যাঁ, এখানে একটি বিষয় আছে, কয় যদি আমরা বলতাম কয় ক 2 গ 3, এরকম কি কি বলেছি না, এটার একটা সিকোয়েন্স মেনটেন করতে হবে। আপনার যদি 1 নম্বর কয় যদি এক সঠিকের অ্যান্সার আপনাকে দিতে হয় তাহলে অবশ্যই সেটা শুরুতে দেবে, সিকোয়েন্স মেনটেন করতে হবে। হ্যাঁ, যদি এক সত্য না হইতো বা আপনার অ্যান্সার রাখতেন না যে কয় আমি 2 দিকে শুরু করবো, কোনো সমস্যা নাই। তাহলে ক্ষয় আমি 3 দিলাম, কোনো সমস্যা নাই। তারপরে গয়ে 1 আর 3 দেবো, সমস্যা নাই। ঘয়ে 1 2 3 দেবো, ওকে। অর্থাৎ আপনার এই যে সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে। আপনি কয়ে 3, ঘয়ে 2, গয়ে 1 এভাবে দেওয়া যাবে না। 1 যদি দিতেই হয় ক থেকে শুরু করেন 1, 2 যদি দিতে ক্ষয় তাহলে 2, আর 1 না থাকলে সমস্যা নাই, 2 ক থেকে 2 দিয়ে শুরু হবে।
বিষয়টা ক্লিয়ার তো আপনাদের কাছে নিশ্চয়ই। যাই হোক, এখন ঘটনা হলো শিক্ষার্থী কি করবে, এর মধ্যে একটা হচ্ছে সে যদি দেখে যে শুধু এক নম্বরটাই সঠিক, এই যে কমপ্লিট সেন্স ফরাসিদের দেশাত্মবোধ জন্মায় এটা, তাহলে সেখান থেকে ক সিলেক্ট করবে। যদি দেখে যে না এক ও ভুল তিনও ভুল শুধু দুই, তাহলে খ। যদি সে দেখে এক সঠিক আছে দুইও সঠিক আছে তিন ভুল, তাহলে গ। আর যদি সে দেখে তিনটাই সঠিক আছে তাহলে তো ঘ সিলেক্ট করবে অ্যান্সার, এটা তার। ওকে, তাহলে প্রিয় দর্শক নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্রশ্নটি সাজাতে হবে এবং শিক্ষার্থীরা কিভাবে এই প্রশ্নের উত্তর বের করে অ্যান্সার করবে। এখন এই প্রশ্নগুলো কেন দরকার আসলে, এটার একটা প্রয়োজনীয়তা রয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে কোনো প্রশ্নের উত্তরে যদি একাধিক ধারণার সমন্বয়ে হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, দেখেন এখানে তো নিশ্চয়ই কয়েকটা ধারণাই সঠিক আছে, তাহলে শুধু একটাই তো প্রশ্নের উত্তর হয় না, এই জন্য একাধিক উত্তর যখন সঠিক থাকে সাধারণত তখনই এমন প্রশ্ন করা হয়। একটা থাকলে তো সাধারণ বহুপদী সাধারণ MCQ করলেই হয়ে যেত আসলে। হ্যাঁ, দুই হলো শিক্ষার্থীদের আকৃষ্ট করতে পারে এমন চারটি বিকল্প উত্তর না পাওয়া গেলে, ঠিক আছে, সেক্ষেত্রে দেখেন এখানে তিনটির মধ্যে থেকে সাজিয়ে গুছিয়ে করা হচ্ছে। অনুধাবন বা আরো উচ্চতর স্তরের প্রশ্ন পড়ানোর ক্ষেত্রে, এটা আমরা আগেই বলেছি। এবং এ ধরনের প্রশ্ন কতগুলো করবেন আপনি আসলে, এটা 20%-এর বেশি হবে না, মানে আপনার মোট যদি 100টি প্রশ্ন থাকে 20টি এরকম করতে পারেন। হ্যাঁ, এই তো। তাহলে সেক্ষেত্রে আমাদের 30-এর জন্য কত হবে সেটা আমরা পরে হিসাব করে দেখব। তো প্রিয় দর্শক, আপাতত যে বহুপদী সমাপ্তিসূচক যে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা ছিল সেটি আপাতত শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব অভিন্ন তথ্যভিত্তিক যে বহু নির্বাচনী সেটি নিয়ে, সেটি দেখার আমন্ত্রণ আছে এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।